জাতীয় সড়ক যশোর রোড সহ চাকদা রোড ও বাগদার গুরুত্বপূর্ণ রাস্তা বিপদমুক্ত করতে এবার তৎপর হলো পৌরসভা। রাস্তার ধারে যত্রতত্র রাখা যাবে না বাইক, সাইকেলও। বেআইনি ঘোষণা করা হয়েছে অস্থায়ী দোকানগুলিকেও। নোটিশের পর এদিন উচ্ছেদে নামল পৌরসভা। বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ জানান, যশোর রোড থেকে শুরু করে কুমুদিনীর মতো স্কুল রয়েছে। ফলে দুর্ঘটনা প্রবণ এলাকাগুলিতে নিরাপত্তা সুনিশ্চিত করতে পাকা রাস্তা ও ফুটপাত দখলমুক্ত রাখার জন্য এমন উদ্যোগ। প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সচেতন নাগরিকরাও।
না, এটা বনগাঁ পৌরসভা যে উদ্যোগ নিয়েছে, এর আগেও নিয়েছিল। গরিব মানুষরা ব্যবসা করে ঠিকই, কিন্তু যখন তারা মানুষের দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়, সেগুলো তখন পৌরসভা হস্তক্ষেপ করে। আমরা প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা যারা রাস্তায় ফুটপাতে দোকানদারি করে, আমরা বলেছি রাস্তার ব্ল্যাকটপ এবং ফুটপাত ছেড়ে তোমরা দোকানদারি করো, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু মানুষ চলতে পারবে না, মানুষ ফুটপাত দিয়ে হাঁটতে পারবে না, এটা তো হতে পারে না। সুতরাং যেভাবেই হোক এই ফুটপাত এবং পিচের রাস্তা এই দখলমুক্ত সবসময় করতে হবে। আমরা প্রতিনিয়ত বলছি তারা নির্দিষ্ট জায়গায় ফুটপাত ছেড়ে গিয়ে বসুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ফুটপাত দখল করে মানুষের মৃত্যুর কারণ হবে, এটা আমরা কোনোভাবেই পৌরসভার থেকে বরদাস্ত করব না এবং রাজ্য সরকারের নির্দেশ আছে। তাই বনগাঁ পৌরসভা এবং পুলিশ প্রশাসন যৌথভাবে আজকে অভিযানে নেমেছিল। আজকেও সতর্ক করা হয়েছে। এরপরে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নেওয়া হবে। যশোর রোড হচ্ছে একটা যানজটযুক্ত জায়গা, পাশে স্কুল, কুমুদিনীর মতো স্কুল রয়েছে। সুতরাং এটাকে মাথায় রেখেই আমাদের অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকাকে নজর রাখতে হবে এবং সেই অনুযায়ী আমরা ফুটপাত দখলমুক্ত এবং পিচের রাস্তার যেগুলো আছে তাতে কোনোভাবে কোনো মোটর সাইকেল হোক, দোকান হোক, কোনো কিছুই রাখা যাবে না। আমরা প্রয়োজনে আমরা মানুষের স্বার্থে আমরা করে দিয়েছি হীরালাল মূর্তি এবং সুতিবস্ত্র হাট, টাউন হল, এইসব জায়গায় আমরা পার্কিংয়ের ব্যবস্থা করেছি। মাত্র পাঁচ টাকায় সেখানে গাড়ি রাখতে পারবে। তাহলে যে গাড়িগুলো রাখবে তাদের গাড়িগুলোও সুরক্ষিত থাকবে এবং রাস্তাও পরিষ্কার থাকবে। তারপরে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে তাদের সুবিধা হবে। অযথা ট্রাফিকদের যে একটা বিপর্যস্ত করে, সারাদিন ধরে তারা রাস্তায় গার্ড দেয়, মানুষকে পার করার চেষ্টা করে। আমরা সাধারণ মানুষ যদি প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, তাহলে এই ট্রাফিক ব্যবস্থা পৌরসভা বা পুলিশ কী করে? সুতরাং নিজ নিজ দায়িত্বে বিপদ এড়ানোর জন্যে ফুটপাত এবং পিচের রাস্তা, এগুলোকে দখলমুক্ত করতে হবে। নিজেদেরকে সরিয়ে নিয়ে গিয়ে যেখানে খুশি বসুক, আপত্তি নেই, ব্যবসা করুক, কিন্তু ফুটপাত এবং পিচের রাস্তা ছেড়ে, মোটর সাইকেল রাখুক, ফুটপাত এবং পিচের রাস্তা ছেড়ে, বারবার বলা হচ্ছে। এরপরে আইনি ব্যবস্থা নেওয়া হবে।